কৃষ্ণা, আশ্বিন মাসে শান্ত গগনে এক বিশেষ দিন আসে, আর তা হল সর্বপিত্ত অমাবস্যা। এই দিনটিকে বলা হয় পিতৃপক্ষের সমাপ্তি দিবস, একদম শেষ দিন। একদিকে অমাবস্যার গভীর রাত, অন্যদিকে ভোরের সূর্যোদয়ের স্নিগ্ধ আলো, দুটি মিলেমিশে এই দিনটিকে করে তোলে পবিত্রতার প্রতীক। শাস্ত্রে বর্ণিত আছে, যদি কারোর পূর্বপুরুষের মৃত্যুতিথি জানা না থাকে কিংবা মৃত্যুতিথি একাদশী, পূর্ণিমা বা চতুর্দশীতে পড়ে, তাহলেও সর্বপিত্ত অমাবস্যার দিন তাদের শ্রাদ্ধ করলে সকল পূর্বপুরুষ তুষ্ট হন। এই একদিনেই একজন ভক্ত তার অগণিত পিতৃঋণ শোধ করতে পারেন। পুরাণে একটি গল্প আছে, এক ভক্তের শ্রাদ্ধ ভক্তি। একবার মহারাজ কর্ণ মৃত্যুর পর স্বর্গলোকে গমন করেছিলেন, আর সেখানে তিনি রত্ন স্বর্ণ পেলেন প্রচুর, কিন্তু আহারের জন্য পেলেন না অন্ন। ক্ষুধায় কাতর হয়ে কর্ণ দেবতাদের জিজ্ঞাসা করলেন, আমি জীবনে তো অসংখ্য দান করেছি, এত মন্দির গড়েছি, তবুও কেন আমি খাদ্য পেলাম না এখানে? তখন দেবতারা উত্তর দিলেন, হে দানবীর কর্ণ, তুমি জীবনে অনেক কিছুই দান করেছিলে, কিন্তু কখনো খাদ্য পিতৃদের নামে দান করনি। তাই আজ স্বর্গে এসে অন্ন লাভ থেকে তুমি বঞ্চিত হয়েছ। তখন কর্ণ অনুতপ্ত হলেন আর প্রার্থনা করলেন যে আমাকে আবার ভূপৃষ্ঠে পাঠাও, যাতে আমি পিতৃদের উদ্দেশ্যে দান করতে পারি, অন্ন দান করতে পারি। তখন তাকে আশ্বিন মাসের পিতৃপক্ষে পৃথিবীতে পাঠানো হলো এবং তিনি এই সময়টিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও অন্ন দান করলেন। এই জন্যই তো এই পিতৃপক্ষ ও সর্বপিত্ত অমাবস্যাকে অসাধারণ ফলপ্রদ বলা হয়। তাই এবছর 2025 সালের সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়া, তো এইবার সর্বপিত্ত অমাবস্যা আসছে 21 সেপ্টেম্বর 2025 রবিবার দিন। এই সর্বপিত্ত অমাবস্যা তিথি শুরু হচ্ছে 20 সেপ্টেম্বর রাত ঠিক 12টা 16 মিনিট থেকে, আর তিথি শেষ হবে 21শে সেপ্টেম্বর রাত ঠিক 1টা 23 মিনিটে। ভোরের ব্রাহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করুন কিংবা গৃহে গঙ্গার জল যুক্ত করে স্নান করলে অশুদ্ধি দূর হয়। তারপর পিতৃতর্পণের সময় ব্যবহার করতে হবে জল, কালো তিল, যব, কুশ ঘাস ও সাদা ফুল। চলুন জেনে নিই সর্বপিত্ত অমাবস্যার বিশেষ বিশেষ মুহূর্তগুলো। এই দিনকার বিশেষ শুভ মুহূর্ত থাকছে সকাল ঠিক 11টা 50 মিনিট থেকে শুরু করে 12টা 38 মিনিট পর্যন্ত। এই দিনের রোহিণী মুহূর্ত শুরু হবে দুপুর ঠিক 12টা 38 মিনিট থেকে শুরু করে 1টা 27 মিনিট পর্যন্ত। এই দিনের অপরাহ্নকাল ঠিক দুপুরবেলা শুরু হচ্ছে ঠিক 1টা 27 মিনিট থেকে শুরু করে বিকেল 3টে 53 মিনিট পর্যন্ত। এই সময় করা তর্পণ ও শ্রাদ্ধ পিতৃগণ সহজেই গ্রহণ করেন।
জেনে নি চলুন তর্পণ ও পিণ্ডদান করবেন কি কি উপাচার দিয়ে। এই দিন সিদ্ধ ভাত, দুধ, ঘি, গুড়, মধু মিশিয়ে পিণ্ড তৈরি করুন আর পিতৃপক্ষের উদ্দেশ্যে অর্পণ করুন। তারপর ব্রাহ্মণ ভোজন করে তাদেরকে দক্ষিণা দিন যথাসাধ্য মতো। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি সর্বপিত্ত অমাবস্যায় একনিষ্ঠভাবে শ্রাদ্ধ করে, সে নিজে 7 পুরুষ আগে ও 7 পুরুষ পরে মোট 14 পুরুষের মুক্তির কারণ হয়। তাই ভাবুন তো, যখন আমরা নদী তীরে দাঁড়িয়ে হাতে কুশ ও তিল নিয়ে পিতৃভ্যো নমঃ, পিতৃমহাভ্যো নমঃ, প্রপিতামহাভ্যো নমঃ উচ্চারণ করে তর্পণ করি, তখন আমাদের অদৃশ্য পূর্বপুরুষরা সন্তুষ্ট হয়ে আমাদের আশীর্বাদ করছেন। তারা যেন বলতে থাকেন, হে সন্তান, তুমি আমাদের স্মরণ করেছ, তুমি আমাদের জন্য জল ও অন্ন অর্পণ করেছ, তোমার বংশ ধন্য হবে, তোমার ঘরে সুখ সমৃদ্ধি প্রবাহিত হবে। এই ভক্তিমূলক অনুভূতি সর্বপিত্ত অমাবস্যাকে করে তোলে সর্বাধিক পুণ্যকর দিন। তাই শাস্ত্রে আরও বলা হয়েছে যে পিতৃভ্যশ্চ পিনাকীশ, অর্থাৎ ভগবান শিবই হলেন ভূতেশ্বর, পিতৃগণের অধিপতি। তাই এই দিনে গঙ্গা জল ও পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করলে ভগবান শিব স্বয়ং পিতৃদের মুক্তি দান করে থাকেন। তাই ভক্তরা এই দিন শুধু শ্রাদ্ধই নয়, শিব পূজাও করা একদম বাঞ্ছনীয়। তাই এর আধ্যাত্মিক ফল হচ্ছে পিতৃগণ নরকের যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যান, তাদের আত্মা তৃপ্ত হয়ে আশীর্বাদ প্রদান করতে থাকেন আর পরিবারের কল্যাণ, ধনধান্য, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলে। ভক্তগণ নিজে পিতৃঋণ থেকে মুক্ত হয় এবং মোক্ষ লাভের যোগ্যতা অর্জন করেন। তাই হে ভক্তজন, আসন্ন 21শে সেপ্টেম্বর 2025 রবিবারের সর্বপিত্ত অমাবস্যায় আমরা সবাই যেন ভোরে স্নান করে পিতৃদের জন্য দর্পণ, শ্রাদ্ধ, পিণ্ড দান করি, ব্রাহ্মণদের ভোজন করাই যতটা সম্ভব হয় দান করি। তখন আমাদের পিতৃগণ অদৃশ্য জগতে হাসি মুখে আশীর্বাদ বর্ষণ করবেন। আমাদের সন্তান আমাদের স্মরণ করেছে, তাই তার জীবন হবে সুখময় আর ভক্তি হবে অক্ষয়। কেমন লাগলো বন্ধু এই ভিডিওটা? ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আর এরকম সুন্দর সুন্দর ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কথা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণা।